শুভ সকাল অ্যান্ড গুড মর্নিং। অনেক দিন পর ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা হাঁটতে বেরিয়েছিলাম, এটা কিন্তু আমার বাসার নিচে। দেখো পলাশ ফুল ফুটেছে। আসলে এত সকালবেলা তো একটু কুয়াশা কুয়াশা ভাব, তো অত পরিষ্কার দেখা যাচ্ছে না, অন্ধকার অন্ধকার। তারপরে তোমাদের সাথে একটু শেয়ার করলাম, অন্য একদিন ভালো করে দেখাবো। তো হাঁটা শেষ করে বাসায় চলে আসলাম। সকালে নাস্তা টাস্তা খেয়ে বর চলে গেছে। তারপর দেখো ঘর গোছাতে হবে এখন। ঘরের কি অবস্থা হয়েছে। এখন তো তেমন একটা শীত নাই, কম্বল টম্বল লেপ যাই বলো না কেন এগুলো তো এখন গায়ে দেওয়া সম্ভব না। তো এই রুমে এনে রেখেছিলাম, এই কম্বলটা ব্যান বক্সে দিতে হবে, কারণ বাসায় ধোয়াতে এটা সম্ভব না। তো ঘরটাকে একটু গুছিয়ে নেব, সব এলোমেলো হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। বাসায় তো ছোট বাচ্চা নাই, তারপরও দেখো সব এলোমেলো করে রাখে। আমার বরটা আসলে না অনেক অলস, কি আর করব, নিজেকেই করতে হয়, আমাকে সাহায্য করার মতো কেউ নাই, সব একা হাতেই করতে হয়। তার জন্য হয়তো সারাদিন এত ব্যস্ততায় থাকি, মানে নিজের জন্য একটু সময় পাই না নিজের যত্ন করব। তো কি আর করার, কিছু তো করার নাই, সংসারটা যেহেতু আমার, ঘরের কাজগুলো আমাকেই করতে হবে, এটা ভেবেই থাকি আর কি, কিছু করার নাই। তো ঘরটাকে ছেলে নাই, চাদরটা তো সব উঠিয়ে ফেলছি, এখন পর্দাগুলো লাগাবো। পর্দাগুলো যেহেতু আমি খুলেছিলাম তো নোংরা হয়ে গেছিলো, এগুলাকে আমি ভালো করে ধুয়ে শুকিয়ে নিয়েছি, কারণ সামনে তো বৈশাখ মাস আসতেছে, এমনিতেই আমার এটা ধুতে হতো, তো একটু আগেই ধুয়ে ফেললাম, কারণ এগুলা ভিজালে না অনেক ওজন, মানে পারা যায় না একসাথে এতগুলা। তো এখন থেকেই ভাবছি একটু একটু করে করে নেব, কারণ দেখা যায় পরে একসাথে এত কাজ করলে নিজের উপর অনেক চাপ পড়ে যায়, তখন আর মানে শরীর খারাপ হয়ে যায় বেশি, এই আর কি। তো পর্দাগুলা লাগিয়ে ওই জর্জেট পর্দাগুলাকে একটু গুছিয়ে নিলাম। তো এখানে পূজার ফুলগুলা রয়ে গেছে, মানে ফেলে দিতে ভুলে গিয়েছিলাম, তো এগুলাকে এখন পরিষ্কার করে একটা পলিথিনে ভরে বাইরে রেখে দেব, যখন বর আসবে নিচে যাবে তখন নিয়ে ফেলে দেবে আর কি। তো ঘরটা ঝাড়ু দিয়ে পরিষ্কার করে রান্না করতে হবে। তো আমি এতটাই অসুস্থ, মানে ঠিকমতো তো এখন ভিডিও করতে পারি না, অনেক দিন পর আজকে ভিডিও দিলাম। আর এটার একটা কারণ আছে, ভিডিও করার সময় হঠাৎ হাত লেগেই আমার মোবাইল এবং মোবাইল স্ট্যান্ড পড়ে যেয়ে মোবাইল স্ট্যান্ডটা ভেঙে যায় এবং মোবাইলটা অনেক প্রবলেম হয়েছে। তো মোবাইল তো ঠিক করে আনছি ঠিকই, কিন্তু স্ট্যান্ডটা আর মানে এটা তো আর ঠিক হবে না। আর অনলাইনে অর্ডার দিতেও পারছি না, কারণ অনলাইনে যে অর্ডার দিলে বাসার একটু দূরে এসে তারপরে নিয়ে আসতে হয়। কারণ আমি এতটাই অসুস্থ, আমি ছয়তলায় থাকি, ছয়তলার থেকে নেমে একটু হেঁটে যেয়ে যে আমি পার্সেলটা নিয়ে আসবো সে শক্তিটাও আমার নাই। এই জন্য মানে সেটা অর্ডারও করতে পারছি না। তো যাই হোক, আজকে বাঁধাকপির ভর্তা বানাবো। আমি আজকে এটা নতুন ট্রাই করছি, খুবই মজা হয়েছে খেতে। তো দেখতে পেরেছো কি করেছি। তো প্রথমে বাঁধাকপিগুলোকে একটু সিদ্ধ করে নিয়েছি, মানে জল ছাড়া আর কি, কোনো জল দিইনি, একটু ভাপিয়ে নিয়েছি। তারপর এটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন কালো জিরা আর রসুন ফোড়ন দিলাম, দিয়ে একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দেব, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। বাঁধাকপি যেহেতু একটু মিষ্টি মিষ্টি, তাই ঝালের পরিমাণটা যদি একটু বেশি দেওয়া যায় তাহলে খেতে অনেক ভালো লাগবে। তো এখন দিয়ে দিলাম টমেটো আর লবণ, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে একটু কষিয়ে নেব, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তো এখন দিয়ে দেবো একটু জল। জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাটা যত কষানো হয় তত ভালো হয় খেতে, এটা তো আমরা সবাই জানি, নতুন করে বলার কিছু নাই। তো মশলাটা কষানো হতে হতে আমি বাঁধাকপিটাকেও একটু ব্লেন্ড করে নিয়েছি। এই তো এখন মশলাটা একটু লেগে গিয়েছিল, তাই একটু কালো কালো দেখাচ্ছে, তেমন সামান্য একটু লেগে গিয়েছিল। তো এখন বাঁধাকপিটাকে দিয়ে দেব, দিয়ে ভালো করে এখন মিশিয়ে নিতে হবে। এটা সারাক্ষণই নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যাবে, পোড়া লেগে গেলে তো খেতে ভালো লাগবে না। তাই হলুদ আর লবণ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। এই ভর্তাটা করতে হলে সারাক্ষণই চুলার সামনে থাকতে হবে, এখন সারাক্ষণই এটাকে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, তা না নিচে লেগে যাবে। আর ননস্টিক প্যান হলে হয়তো সেই ভয়টা থাকবে না, যেহেতু আমি স্টিলের ব্যবহার করি সে কারণে একটু ভয় আছে। তো প্রথমে যেহেতু আমি শুকনো মরিচগুলো ভেজে রেখেছিলাম, তার মধ্যে কিছুটা আমি একটু ম্যাশ করে দিয়ে দিয়েছি, আর সাথে ধনে পাতা, একটা নাগা মরিচও দিয়েছি ঝালের জন্য, যেহেতু আমি গুঁড়া গুঁড়া মরিচ ব্যবহার করি নাই সেজন্য একটু একটু চিনি দিয়েছি। দিয়ে ভালো করে এটা নেড়ে চেড়ে ভাজা ভাজা করে এখন নামিয়ে ফেলবো। নাগামরিচ দেওয়াতে ভর্তার মধ্যে নাগামরিচের ফ্লেভারটা ছিল, সেজন্য খেতে বেশি ভালো লাগছে। এটা ভাতের চেয়ে রুটির সাথে খেতে আমার চেয়ে বেশি ভালো লাগছে।
এখন সর্ষে তেল আর শুকনো মরিচ দেব। ওই তো আমার হয়ে গেল বাঁধাকপির ভর্তা। বেগুন ভর্তাটা আর দেখালাম না, সেটা তো আমরা সবাই জানি। তো আজ এ পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো।